Hello guys, welcome back to my YouTube channel Nandini Vlogs. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন আমার vlog ভিডিও আনা হয়নি, কেননা বৃষ্টির কারণে কদিন ধরে তো খুবই বৃষ্টি, আর বাড়িতে সেদিন জল ঢুকে গেছিলো, তো সেই জন্য ভিডিওগুলো করা হচ্ছে না আমার। তো আজ বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন দেখি বাগান থেকে একটু ঘুরে আসবো, দেখি গাছপালাগুলোর কি অবস্থা। কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, তাই বাইরে বেরোনো হয় না। তো চলো দেখি।
তো দেখো এখানে ফুল গাছটার পাশে একটা পেঁপে গাছ ছিল, সেটা পড়ে গেছে। আর এইদিকে দেখছি ফুল গাছগুলো পুরো একদম নিয়ে গেছে। এই ঝড় বৃষ্টি হলে এরকম হয়ে যায় গাছগুলো। আর এখানে একটা লঙ্কা গাছ লাগানো আছে, একটা ছোট্ট পাড়া লঙ্কা ধরেছে, সেটাই আমি দেখছিলাম। আর দেখছি এখানে লঙ্কার গাছগুলো বড় বড় হয়ে গেছে। এসব দেখতে দেখতে হঠাৎ আমার নজর চলে গেল ওদের ছাদের দিকে। ছাদে গিয়ে দেখি একটা হনুমান বসে আছে, আর হনুমানটাকে কাকটা সেই থেকে ডিস্টার্ব করেই যাচ্ছে।
তো দেখতেই পেলে তোমরা। এখন আমি টিউশনি পড়াতে যাবো, তো চলো যাওয়া যাক।
আজকে যাওয়ার সময় রাস্তায় আর ভিডিওটা করা হয়নি, তো বাড়িতে আমি চলে এসেছি, আমার পড়ানো হয়ে গেছে। পড়িয়ে আসার পর বাড়িতে এসে দেখছি মা লুচি করছে। আর সন্ধ্যাবেলায় টিফিন করব লুচি আর তরকারি, দেখি কি করেছে। তো দেখো মা লুচিগুলো বেলে নিয়েছে, এবারে ছেঁকে নিচ্ছে। দেখো মা সব লুচিগুলো বেলে নিয়েছে, এবার একটা একটা করে ছেঁকে নিচ্ছে। তো আমাকে এবার খাবারটা বেড়ে দিচ্ছে, আমার খুবই খিদে পেয়ে গেছে, তাই মাকে বললাম খাবারটা আজকে একটু বেড়ে দিতে। আজকে করেছে আলু চচ্চড়ি আর লুচি। তো চলো আমি খেয়ে নিই, আর ভ্লগটা শেষ করলাম এখানে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।